গাইস, আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন। তো এই ফোনটা গত 9 তারিখ সকালে হারিয়ে যায় এবং এই ফোনটিকে উদ্ধার করা হয়েছে। তো আসলে কি, এই বর্তমান যুগে যদি কোনো ফোন হারিয়ে যায়, প্রশাসনের সহযোগিতা ছাড়া কিন্তু কোনোভাবেই ফোনটা উদ্ধার করা যায় না। যে কোনো ফোনই প্রশাসনের সহযোগিতা ছাড়া কিন্তু উদ্ধার করা যায় না। তো আজকে এই ফোনটা উদ্ধার করা হয়েছে, আমার এক ছোটো ভাই উদ্ধার করছে। আর কিভাবে উদ্ধার করছে সেটা আপনাদের আমি শোনাবো। সেটা হচ্ছে কি, 9 তারিখ এই ফোনটা হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পর এই ফোনটা ব্যবহার করতো আমার এক ভাইপো রিপন। তো ফোনটা সকালবেলায় হারিয়ে যাওয়ার পর ও অনেক খোঁজাখুঁজি করছে। এটা সে একটা জায়গায় কাজে গিয়েছিল, তো সেখান থেকে ফোনটা চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়ার পর আসলে সে অনেক খোঁজাখুঁজি করছে, পায় না। তো পুলিশের কাছে যাবে এরকম সে ভাবে। তো আমার পাড়ার এক ছোটো ভাই, নাম হচ্ছে অনিক, তো তার কাছে সে বিষয়টা শুনছে। শোনার পর সে বলে কি যে আমি একটু ট্রাই করে দেখি যে ফোনটা পাই কি না। প্রশাসনের কোনো রকম কোনো সাহায্য ছাড়াই সে নিজেই ফোনটা উদ্ধার করছে। আজকে সে অনেকের কাছেই এই ফোনটা উদ্ধার করার তার মানে পুরো কাহিনীটা আমি আপনাদের শোনাবো। তো চলুন। অনিক, আজকে আমি তোমার কাছে জানতে চাচ্ছি এই ফোনটা তুমি কিভাবে উদ্ধার করছো?
এই ফোনটা হচ্ছে রিপন নামে একজন লোকের। তো সেই লোকটা হচ্ছে আমার কাছে আসে, আসার পরে বলে যে এরকম আমার তো একটা ফোন হারিয়ে গেছে।
হুম হুম হুম
তো আমি এই বিষয়ে একটু আগে একটু অভিজ্ঞতা টুকটাকই ছিল।
হুম
তো আমি বলছি যে ঠিক আছে, আমি চেষ্টা করে দেখতেছি কিভাবে কি করা যায়।
হুম
তারপরে আমি একটা ডিভাইসের মাধ্যমে এই ফোনের লোকেশন ট্র্যাক করি।
হুম।
তো সেই লোকেশনে আমরা যাই। সেই লোকেশনে যাওয়ার পরে সেখানে কিছু সময় খোঁজাখুঁজির পরে আমরা ফোনটি পাই নাই। না পাওয়ার কারণে
আচ্ছা, এই ফোনটা যখন লোকেশন ট্র্যাক করো, এটা আছে কত দূরত্বে ছিল?
এটা ছিল যেখানে হচ্ছিল ওই রিপন কাজে গেছিল সেখান থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে একটা সীতারামপুর একটা গ্রাম।
ও,
তো ওখানে ছিল একটা মসজিদের পাশে লোকেশন দেখাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো ওখানে যাওয়ার পরে ওখানে খোঁজাখুঁজির পরে আমরা ফোনটি সেখানে পাই না।
হ্যাঁ
তো পরবর্তীতে আমি আবার ওই ডিভাইসে আমি এই লোকেশন আবার রিফ্রেশ করে আবার ট্রাই করি। তো আমি তখন দেখতে পাই যে এই ফোনটা ওখান থেকে অন্য একটা স্থানে চলে যাচ্ছে, মানে লাইভ লোকেশনের মাধ্যমে বুঝতে পারছি যেটা আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে রাত 11টা থেকে 11:30 নাগাদ আমরা যে লোকেশনটা পাই আবার, তো সেই লোকেশনে যাই। এটা হচ্ছে আমাদের পাশের গ্রাম সুরগ্রাম।
হুম।
তো সেখানে একটা প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি।
আচ্ছা, বিষয়টা কি এরকম যে এই ফোনটা নিয়ে কেউ অনেক মানে দৌড়াদৌড়ি করছে বা এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সে একটু ভয়ে ছিল, যার কারণে সে এই ফোনটি তার কাছে রাখে নাই। ওখানে আর কি, মানে একটা স্কুলের সিঁড়ির নিচে হচ্ছে এই ফোনটি রাখা ছিল।
আচ্ছা ঠিক আছে, তো এই ফোনটা যখন তোমরা পাইছো সেই জায়গাটায় কোনো লোক ছিল বা এরকম কিছু?
আমরা ফোনটি ওখান থেকে উদ্ধার করার পরে আমরা ওখানে 10 থেকে 15 মিনিট ওখানে ছিলাম যে কেউ আসে কি না।
হুম হুম।
তো তখন আমরা ওখানে কাউকে দেখতে পাই নাই। রাতও অনেক হয়ে গেছিলো, তো ওই সময় গাড়ি কোনো কিছুই ছিল না, রাস্তার পাশেই ছিল এটা।
আমার একটি প্রশ্ন, সেটা হচ্ছে কি, যদি কারো ফোন হারিয়ে যায় তাহলে সেই ফোনটা উদ্ধার করতে হলে কি কোনো কিছু চালু করতে হবে বা চালু রাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো ফোনে যে আমাদের যে লোকেশনটা থাকে, ঠিক আছে, এই লোকেশনটা অন রাখতে হবে।
হ্যাঁ।
এবং আমাদের এই ফোনে যে আমরা জিমেলটা ইউজ করি, এই জিমেলটা এবং জিমেলের পাসওয়ার্ড যদি মনে থাকে তাহলে এটা সম্ভব, মানে এটা করা যেতে পারে। এই দুটো জিনিস হচ্ছে দরকার।
তো গাইস, একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করলাম যে এই ছোটো ভাই এই যে একদম পুলিশের মতোই, পুলিশ যেভাবে মানে তদন্ত করে একটা ফোন বের করে লোকেশন ট্র্যাক করে ঠিক সেইভাবে সে করতে পারে। তো আপনাদের যদি কারো ফোন কখনো হারিয়ে যায় অবশ্যই এই ছোটো ভাইয়ের সাহায্য নিতে পারেন, সে ট্রাই করে দেখতে পারে।